খারাপ ট্রান্সফরমার, বন্ধ রিভার পাম্প, সমস্যায় কয়েকশো চাষি। এলাকার একমাত্র ট্রান্সফরমার বিকল হয়েছে 6 মাস আগে, যেই কারণে চলছে না চাষের মাঠের রিভার পাম্প।
ট্রান্সফরমার দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
সমস্যায় কয়েক ধান চাষি। বাগদা সিন্দানি গ্রাম পঞ্চায়েতের চরমণ্ডল পাকাবাড়ি এলাকার ঘটনা।
দুই সিজনে ধান মাঠ যাচ্ছে, জমি পড়ে আছে, গরিব মানুষ আমরা কি করব? হ্যাঁ, ধান চাষ করে খাই। ট্রান্সফরমার দিলে কোনো সমস্যা নাই, এটা দেওয়াই লাগবে।
ক্ষুব্ধ চাষিরা দত্তফুলিয়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করে। মাঠে ধান রয়েছে, জল না পেয়ে চরম ক্ষতির মুখে পড়েছে তারা। বিদ্যুৎ দপ্তরে জানানো হয়েছিল,
এখানে এই ডিপ টিউবওয়েল আছে, এখানে 200 থেকে 300 বিঘে চাষ করা হয়। এখানে যারা চাষিরা আছে তারা চাষবাসের উপরে নির্ভরশীল। কিন্তু দেখা যায় কি যে আমাদের যে বোরো সিজনের যে চাষটা, সেই চাষ করতে জল ছাড়তে গিয়েছিল ডিসেম্বরের ফার্স্ট উইকে। এবার যখন মেশিনটা চালাতে যায় তখন দেখা কি ট্রান্সমিটার পুড়ে গেছে। এবার ট্রান্সমিটার পুড়ে যাওয়ার পরে আমাদের যে চাষিদের যে ট্যাক্স, সেই ট্যাক্স আমাদের বিডিও দেওয়া হয়ে গেছে, বিডিও দেওয়া হয়ে গেছে। এবার বিডিও সাহেবের কাছে যাওয়ার পরে বিডিও সাহেব বললো ঠিক আছে, তা আপনাদের যে ডিভিশনাল ম্যানেজার বনগাঁতে যাওয়া হয়, বনগাঁতে যাওয়ার পরে উনি আমাদের এই কপিটা রিসিভ করে, করার পরে উনি আমাদের যে সিধানি ইলেকট্রিক অফিস, আমাদের এসএসের কাছে উনি এইটা দেয় যে চাষিদের ইমিডিয়েটলি যে ট্রান্সফারটা চেঞ্জ করার কথা। কিন্তু উনি চাষিরা দুই একবার যাওয়ার পরে উনি পাত্তাই দেয়নি, উনি কুকুরের মতন ব্যবহার করে।
আপনারা কি অবরোধ করছেন?
আমরা অপরাধ করছি করে আমরা আমাদের ট্রান্সমিটার দরকার, কেননা এখানে যে 200-300 চাষি তারা চাষবাসের উপরে নির্ভরশীল, যদি চাষ না করতে পারে অনাহারে না খেয়ে মারা যাবে, ঠিক আছে।
কেন?
কিন্তু এই যে আমাদের যে ইলেকট্রিক ম্যানেজার এসএস, ইনার যে দুর্ব্যবহার শুধু চাষিদের ক্ষেত্রে না, ঠিক আছে, আপনারা খবর নিন, ঠিক আছে। এই যে ম্যানেজার, এই ম্যানেজার প্রত্যেকের সঙ্গে দুর্ব্যবহার, এমনকি চাষিদেরকে বলেছে অশিক্ষিতদের সঙ্গে আমি কথা বলতে চাই না।
যদিও এই বিষয়ে সিনারি পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে শুনলাম সকালবেলা চরমন্ডল পাকাবাড়িতে অবরোধ হয়েছে। মূলত ওই জায়গার চাষিরাই, আর রিভার পাম্পটাও চরমন্ডল মাঠে, ওখানে জল পাচ্ছে না, দীর্ঘ 6 মাস ধরে ট্রান্সফরমারটা পুড়ে গেছে। চাষিরা বারবার আসছে আমাদের সিন্ধানি ইলেকট্রিক অফিসে, কিন্তু তেমন গুরুত্ব দিচ্ছে না। এরা ডিভিশনাল ম্যানেজারের কাছে গিয়েছিলেন, সেখানেও লিখিত কমপ্লেন করেছে। ওরা ধৈর্য হারিয়ে মোটামুটি আজ অবরোধটা করেছে।
আপনারা কি কথা বলেছেন ইলেকট্রিক সাপ্লাইয়ের সঙ্গে?
আমরা ইলেকট্রিক সাপ্লাইয়ের সাথে ওরা কথা বলছে, আমরাও পঞ্চায়েতের তরফ থেকে বলবো। শুনছি নাকি বিল বাকি আছে, কিন্তু বিল তো চাষিরা দেয় না, চাষিরা দেয় ট্যাক্স, বিল তো ডিপার্টমেন্ট দিয়ে দেয়। আর দেখা যাক কি হয়, তারপরে আমরাও যাচ্ছি পঞ্চায়েত থেকে।
কৃষক ব্যবস্থা হওয়ার দরকার না?
হ্যাঁ, কৃষকদের দরকার। কৃষকদের যেটা অবলম্বন এই বোরো সিজন, বোরো ধানটা যদি না করতে পারে কৃষকরা সারা বছর খাবে কি?
ফসল নষ্ট হচ্ছে।
কৃষকেরা জানিয়েছে, প্রায় 5 মাস আগে সমস্যার কারণে পাম্প বন্ধ হয়ে যায়। এলাকার একমাত্র জলের মাধ্যমে রিভার পাম্প, জল না পেয়ে চাষ ক্ষতির মুখে। এই ব্যাপারে বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল কি বলছেন শোনাবো আপনাদের।
সাপ্লাইয়ের যে বর্তমান বা এই 11 সালের পরের থেকে যে পরিস্থিতি, বিল আসছে জাম মেরে মেরে, যার আগে 1 টাকা আসতো তার আসছে 11 টাকা। এরা বিল নেওয়ার বেলায় আছে, আপনার মিটার বন্ধ থাকলেও রেশিও হিসেবে এরা বিলটা নিয়ে নেবে, কিন্তু বিলটা নেওয়ার পরও মানুষের যে পরিষেবা, সেই পরিষেবাটা পায় না। আজকে এই বিদ্যুতের কারণে, এই ট্রান্সফরমার কারণে আজকে চাষিরা ভুক্তভোগী, অথচ তাদের ঘরে বিলটা আসছে। তাদের যে পথ অবলম্বন করার দরকার সেই পথ অবলম্বন করেছে। এরপরে আমি আরও বলবো, এরপরে চাষিদের আরও বড় ধরনের আন্দোলন করতে এই ইলেকট্রিক সাপ্লাইয়ের বিরুদ্ধে।